Good morning, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যারা ইউটিউব থেকে দেখছো তারা ফেসবুক পেজ এম হরিতে গিয়ে একটা ফলো করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ইউটিউবে এসে ময়ূরিকাস লাইফস্টাইলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকে দিনটা ঠিক শুরু হয়েছে মেঘলা দিয়ে। শীতকালে মেঘলা আমার মোটেও পছন্দ নয়, কিন্তু কিছু করার নেই, ওয়েদার যেরকম থাকবে সেরকম তো মেনে নিতেই হবে। আর সকাল সকাল আজকে উঠতে আমার একটু দেরিও হয়ে গেছে। রোজ দিন আমি একটু তাড়াতাড়ি উঠি, কিন্তু আজকে আমার উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই কিছু করার নেই। আর আমি এখানে ভয়েস রেকর্ড দিচ্ছি আরেকটা কারণে, সেটা হচ্ছে আমার ইউটিউবে বাঙালি দর্শক আছে, আবার ফেসবুকে কিন্তু নন বেঙ্গলি দর্শক আছে। সুতরাং তারা সবাই বলে যে আমি যেন ভ্লগিংগুলো হিন্দিতে দিই, কিন্তু ইউটিউবের জন্য আমি কি করে ভ্লগিং করব, আর একটাই তো ভ্লগিং করতে হবে, তাই না? তো সেই জন্য আমি এখানে আমার ভয়েস রেকর্ড দিচ্ছি, যাতে তোমরা বাংলা অনায়াসে বুঝতে পারো আর ওরা হিন্দি অনায়াসে বুঝতে পারে, কিন্তু ভিডিও সেমই থাকছে। তো চলো, সকাল সকাল যে আমি ঘুম থেকে উঠে গেছি, আমি কি রাজকার্য করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। কারণ কি, সকালবেলার দিকে আমি কিছুটা রান্নাও করে রেখেছি। রান্না বলতে আজকে হচ্ছে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য আমি আজকে রান্না করে রেখেছি সয়াবিন আলুর তরকারি। দেখবে সয়াবিন আলুটা, সয়াবিন যদি বাড়িতে থাকে, আর বাঙালি বাড়িতে তো আলু থাকবেই, তো সেখানে কিন্তু এটা অনায়াসেই হয়ে যায় এই রান্নাটা, মানে যেদিন আর কি ভেজ খাওয়া। আর আকাশের অবস্থাটা দেখো কেমন মেঘলা করে আছে, মেঘলা বলতে একটু একটু মেঘ করে আছে। সকালের দিকে কিন্তু ভালো রোদ ছিল, কিন্তু এখন আকাশের অবস্থা দেখো। এই মেঘলা ওয়েদারে কিন্তু যারা গৃহিণী মানে সংসারী মানুষ, তাদের কিন্তু খুব অসুবিধা হয়। দেখো, প্রথম অসুবিধা হচ্ছে যেহেতু শীতকাল, আর এখন জামা কাপড় কাচলে এই রকম মেঘলা ওয়েদার থাকলে শুকোতে কিন্তু বেশ বেগ পেতে হয়। তো সেই জন্য আমি কিন্তু সবসময় চাই যে ওয়েদারটা যেন রৌদ্র ঝলমলে থাকে, কারণ কি রৌদ্র ঝলমলে না থাকলে সকালবেলা কিন্তু জামা কাপড় শুকোতে খুব কষ্ট হয়, আর শীতকালে ঘরের ভেতর জামা কাপড় মেলা থাকলে আরও বেশি খারাপ লাগে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে আমি আজকে সকাল সকাল কি রান্না করে রেখেছি। আর বাজার থেকে, বাজার ওই যে বাড়িতে আসে, তো সেখান থেকে নিয়েছি গাজর, ফুলকপি আর মটরশুঁটি, যেটা আজকে আমি কিছুই করব না, এনে রাখলাম বাড়ি বলে, এনে তো রাখতেই হবে। তো সেই জন্য আমি এইটুকুনি একটু বাজার করে রেখেছি। আর আমার ঘরের অবস্থা দেখেছো এই রকম। মশারির ওপরে এই চাদরটা কেন দিয়ে রাখি বলো তো? এই যে আমাদের ঠিক এই মাথার দিকে এখানে একটা দরজা আছে, সেই দরজাটা দিয়ে না ঠান্ডা ঢোকে, ঠান্ডা হাওয়া বলবো না, বেশ ঠান্ডা ঢোকে। তো সেই জন্য এই দিকে তো বড় বড় পর্দা আছে, আর মশারিটা যদি ঢেকে না রাখি না তখন যেন মনে হয় মাথায় ঠান্ডা লাগছে। আমার আবার ঠান্ডার একটু বাতিক আছে, আমি অল্প ঠান্ডাতেও মনে হয় যেন আমার হাত পা কাঁপছে, এই রকম একটা ব্যাপার, আমি মোটেই পছন্দ করি না। তো যাই হোক, চলো এটার কাজটা পরে করব, তার আগে একটু চেষ্টা করছি, চেষ্টা না, ব্রেকফাস্টটা বানিয়ে ফেলতে হবে। সঠিক টাইমে যদি ব্রেকফাস্ট না করা হয় না তখন একটু গণ্ডগোল লাগে। তো বারবার আমি একটা কথাই বলছি, যারা আমার হিন্দি দর্শক তাদের জন্য বলছিলাম আমি, যে আমার যদি হিন্দিতে কোনো ভুল হয় তাহলে আমাকে ক্ষমা করে দিও। আসলে বুঝতেই পারছো তো আমি আপাদমস্তক বাঙালি, সেখানে হিন্দিতে ব্লগিং করা আমার কাছে একটু টাফ। সেই জন্যই আমি বারবার আমার কানে হাত দিয়ে ওদের কাছে বলছিলাম যে আমার যদি কোনো ভুল হয়ে থাকে তো সেখানে যেন তারা আমাকে ক্ষমা করে দেয়। আর এখানে চলো এবার আমি ব্রেকফাস্ট বানাতে এসেছি। ব্রেকফাস্টে তেমন কিছুই করব না, অনেক বেলা হয়ে গেছে তো, আর আমাদের বাড়িতে প্রত্যেক দিনই একই ব্রেকফাস্ট হয়। এখানে আছে নাটস ভেজানো, রাত্রেবেলা আমি ভিজিয়ে রাখি। এর মধ্যে আছে কিশমিশ, আমন্ড, খেজুর, এইগুলো সমস্ত এগুলো রাত্রেবেলা আমি ভিজিয়ে রাখি। তো ওখানে দুধ গরম করছি, এবার ওর মধ্যে ওটস দেবো আর এই আমন্ডগুলোকে ছোটো ছোটো করে পিস করে আমি ওই দুধের মধ্যে দিয়ে দেবো। তো এই হচ্ছে ব্রেকফাস্ট, বুঝতেই পারছো। তো আসলে ব্যাপারটা কি জানো তো, শীতকালে না যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় আমাদের সকলেরই, তো সেই জায়গায় দাঁড়িয়ে পরোটা, লুচি, আটার জিনিস আমি যেগুলো বলছি সেইগুলো টিফিনে কিন্তু খুব একটা বেশি হয় না। কিন্তু যেহেতু তাড়াতাড়ি ভাত খাওয়ার একটা টাইম চলে আসে, তো সেই জন্য এই টিফিনই যথেষ্ট। আর আমি আমার মেয়েকে এখনই আদর করছিলাম, তো আমাকে বলছে মা কেন এখন এরকম করে আদর করছো? আচ্ছা বলো তো, একটা সময় আমরা যখন ছোটোবেলায় আমরা যখন খুব দুষ্টুমি করতাম তখন মাকে আমরা কত বলতাম, মা এত বকছো কেন, একটু আদর করো। আর মা তখন বলতো হ্যাঁ বদমাইশি করবি আবার আদর খাবি। কিন্তু দেখো আমার মেয়েকে আমি আদর করলাম, আমাকে বলছে এখন আদর করছো কেন? বোঝো কী অবস্থা। আর দেখো এখন বেশ রোদ, ঝলমলে আকাশ, মনটা যেন খুশি হয়ে গেছে। রোদ দেখলেই না আমার ভীষণ ভাল লাগে, তবে হ্যাঁ শীতকালে সেটা হওয়া চাই, গরমকালে আবার বিরক্তি লাগে। তো কিছু করার নেই, মানুষ তো। আমার অবস্থা, আমার কেন, প্রত্যেকটা গৃহিণীদের অবস্থা শীতকালে কি হয় বলো তো? ওই কই মিল গয়া একটা সিনেমা আছে না, জাদুর মতো, মানে যতক্ষণ না রোদ না উঠছে শীতকালে আমরা বাড়ির বউয়েরা কাজ করতে ভালোবাসি না। ওই কই মিল গয়াতে জাদু যেরকম ছিল, রোদ না উঠলে কোনো কাজ করবে না, তো ঠিক আমাদেরও অবস্থা অনেকটা তাই। ওই যতক্ষণ না রোদ না উঠছে ততক্ষণ রান্নাঘরে আমরা শীতকালে কিন্তু পা দিই না। <laughs> বুঝতেই পারছো কেন কি ওই ঠান্ডা জলে হাত দিয়ে সন্ধেবেলায় কাজ, আবার ভোরবেলায় কাজ, ও বাবা ঠিক পোষায় না। আর দেখবে যখন আমরা রান্নাঘরে দুধের বাটি বসাই না, তখন এটা আরেকটা বিরক্তিকর কাজ, কারণ ওই দুধ ফোটার জন্য অপেক্ষা করতে থাকি আর দুধ দেখবে ফুটতেই চায় না। ঠিক দুধ কখন ফুটবে বলো তো? যদি তুমি রান্নাঘর থেকে দাঁড়িয়ে বেরিয়ে একটু রোদে দাঁড়াও, রোদে দাঁড়িয়ে হয়তো একটু গরমটা নিচ্ছ শীতকালে, ঠিক সেই সময় দেখবে ঝ করে দুধ উতলে উঠছে। কেন বলো তো? ওরাও একটা বদমাইশি করে আমাদের সাথে, যে এবার যেই আমি উতলে গেলাম সঙ্গে সঙ্গে গ্যাসের ওভেনের ওপর দুধটা পড়বে, ব্যাস এদের আরও জল ঘেটে ঘেটে কাজ করতে হবে। তো চলো এবার টিফিনটা আস্তে আস্তে করে গুছিয়ে ফেলি, কারণ কি কথা বলতে বলতে না টিফিনটাও আস্তে আস্তে করে গোছানো হবে না আমার। তো এই বলেইছিলাম যে আগে কি কি আমি টিফিনে দেব। আর দেখো প্রেশার কুকার নিয়ে খেলছে, বলো হাত থেকে যদি প্রেশার কুকারটা পড়ে যায় ওর পায়ে তো আগে লাগবে। ওকে কে বলে, কে বোঝায়, কি বোঝে আমি বুঝতে পারি না, মাঝে মাঝে আমি বুঝতেই পারি না। তো যাই হোক, ওর পেছনে আর আমি লাগবো না, আমি আগে আস্তে আস্তে করে আমার কাজগুলো কমপ্লিট করে নিই। একই তো দেরি হয়ে গেছে, তার উপরে এখন টিফিন বানানো। আর জানো তো বৃহস্পতিবার বা শনিবার দিন একটা সবসময় টেনশান থাকে যে আমি আজকে কী রান্না করব। তো যাই হোক, চলো টিফিনটা বানিয়ে নিই।
চলো, আমার টিফিন কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে ঢেকে রাখলাম, ওটস তো একটু না ভিজলে খাওয়া যাবে না। তো এই হয়ে গেল আমার টিফিনের একটা পর্ব সেরে ফেলা। এবার আমি একটু গ্রিন টি খাবো, তারপরে আমার কোনো টিফিন যদি খেতে ইচ্ছা করে, সচরাচর আমি অবশ্য খাই না। দাঁড়াও আগে পাম্পটা চালিয়ে নিই। আজকে আবার ইলেকট্রিকের গাড়িকে যেতে দেখলাম, ওই গাড়িকে দেখলে না আমার বুকের ভেতরটা যেন শুকিয়ে আসে যে আবার লোডশেডিং হবে, 2-3 ঘন্টার ব্যাপার। তো তাড়াতাড়ি করে আমি পাম্পটা চালিয়ে দিলাম। আর আমার হাতে এটা কি দেখেছো?
এইটা হলো পাথরকুচি গাছ, পাথরকুচি গাছের পাতা। পাথরকুচি গাছ তো তোমরা অনেকেই চেনো, আমাদের বাড়িতেও এই গাছটা আছে। আমি এই পাথরকুচি গাছের পাতা কিন্তু প্রত্যেক দিন খাই। কিডনিতে স্টোন আছে তো, শুনেছি পাথরকুচি গাছের পাতা খেলে নাকি কিডনি স্টোন অটোমেটিক্যালি বেরিয়ে যায়। তো যাই হোক, সবার কাছে শুনেছি তো সেই জন্য মনে একটা বিশ্বাস নিয়ে আমি খাই। সত্যি খেতে কিন্তু দারুণ টেস্টটা, আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, এরপর একটু জল খেয়ে নেব, ব্যাস। এরপর আমি বাকি খাওয়া দাওয়াগুলো করব। আর মাঝখানে মাঝখানে অনেক ওষুধ থাকে তো, তো সেইগুলোকেও খেতে হয়। তো চলো এবার আস্তে আস্তে একটু জল খেয়ে নিই। আর মাঝে মাঝেই গিয়ে কিন্তু আমি বাইরে দাঁড়াই, কেন বলো তো, এত ঠান্ডা লাগে না আমার কাজ করতে করতে, তো মাঝে মাঝে গিয়ে একটু গাটা সেঁকে নিই। আর রোদটা না এত ভালো লাগছে না, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আরেকটা জিনিস দেখাই। এইটা দেখছো, এইটা আমার বন্ধু কিছুক্ষণ আগে আমার জন্য দিয়ে গেছে। এখানে আছে ধনে পাতা, মেথি শাক আর মূলো শাক। কি সুন্দর দেখো, পুরো সবুজ। ও নিজের হাতে বাগান করে, কোনো সার ওর মধ্যে দেয় না, কিন্তু অদ্ভুত সুন্দর। দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট কিউটি কিউটি মূলো। তো ও আজকে এসছিল, তো ও এটা আমার খাওয়ার জন্য দিয়ে গেছে। আমার কিন্তু দারুণ লাগছে। আর একে দেখতে তো আমার ভীষণ সুন্দর লাগছে। দেখবে মূলো শাক আমার কিন্তু খেতে দারুণ লাগে। মূলো শাক ওই কালো জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তো ওই মূলো শাকটা যদি একটু রসুন থেতো করে যদি ভাজা যায়, গরম ভাতের সাথে কিন্তু ব্যাপক লাগে। তোমরা নিশ্চয়ই অনেকেই এই রেসিপিটা বাড়িতে খাও। আমার কিন্তু এই গরম ভাতের সাথে খেতে ওই রকম খাওয়ার ভীষণ ভাল লাগে। আমি না আবার এইগুলো না একটু পছন্দ করি খেতে।
মাছ টাছের থেকেও মাছ যদি পছন্দসই না হয় আমার খেতে ভালো লাগে না, কিন্তু এইগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো চলো আস্তে আস্তে করে রান্নার দিকটা দেখব। আর সবথেকে বড় কথা হচ্ছে কি জানো তো, মাঝে মাঝে এই শীতকালটুকুনি তো শাক পাতা খাওয়ার সময় দেখবে ফ্রেশ ফ্রেশ সমস্ত কিছু সবজিপাতি এই সময় পাওয়া যায়। তো সেই জন্য না এই সময়টায় না যতটা পারা যায় সবজিপাতি খেলে শরীরও ভালো থাকবে আর মুখের টেস্টটাও চেঞ্জ হবে। আসলে ওই একঘেয়ে বাঁধাকপি ফুলকপি না এইগুলো না আর খাওয়া যায় না। তো সেই জন্য মাঝে মাঝে যদি একটু স্বাদ চেঞ্জ করতে এই সমস্ত খাবার খাওয়া যায় তো ভালো লাগে। তো চলো এবার আমি বাকি কাজ শুরু করে দিই, তারপর কথা বলছি। এই দেখো আমার স্নান হয়ে গেছে, বৃহস্পতিবারের পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আমার কিছুটা শান্তি। এরপর আমি ভাত বসিয়ে দেবো, কারণ কি জানো তো সকাল সকাল এখন ভাত বসাই না, কারণ কি ভাত যদি সকাল সকাল বসিয়ে দিই না তাহলে না একটু অসুবিধা হয়, মানে ঠান্ডা ভাত খেতে ভালো লাগে না। আর ওখানে মাসি দেখো কি করছে, মাসিকে আমি বলেছি যে তুমি এই শাকগুলো একটু বেছে রাখো। আর এখানে আমার মেয়ে কালার করছে আর মা চুপ করে রোদ পোয়াচ্ছে, কারণ বেশিক্ষণ ঘরের ভেতরে মা থাকতে পারে না তো, কারণ ঠান্ডা লাগে। ঘরটা না সত্যি এখন না থাকাটা খুব কষ্ট, ভীষণ ঠান্ডা লাগে। আর বিশেষ করে স্নান টান করে না ঘরে তো থাকাই যায় না, আমি তো কাঁপতে কাঁপতে পুজো করি। আর দেখো এখানটা না মাকে আমি বলছিলাম যে এখানে কোনো না লঙ্কা গাছ টাছ হয়েছে, তো সেই জন্য লঙ্কা গাছ না, এখানে না আমি মাকে বলছিলাম এখানে না মনে হচ্ছে একটা গোলাপ গাছের মতো বেরিয়েছে, হ্যাঁ, কিন্তু ওই পাশে না কোনো গোলাপ গাছের চারা ঠারা কিন্তু কিচ্ছু নেই, ওর থেকে একটু দূরে আছে। তো সেই জন্য মাকে আমি যখন বললাম, মা বললো দেখ গোলাপ গাছের কিন্তু এরকম যে কোনো জায়গা থেকে বেরোয় না, ওখানে কিন্তু পাশে যদি গাছ থাকে তখন ওর থেকে পাশে বেরোয়। তো যাই হোক মনে হলো দেখে পাতাটা, সেই জন্যেই মাকে আমি বললাম। তো লক্ষ্মীদি দেখো মনের আনন্দে কিন্তু মানে শাকগুলো ছাড়াচ্ছে আর আমাকে কিন্তু সমানে ইনস্ট্রাকশান দিয়ে যাচ্ছে যে কী কীভাবে রান্না করব। তো চলো এবার ঘরে যাওয়া যাক। ব্যাস আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট। এবার আমি বসে একটু টিভি দেখছি, মানে আমার খাওয়া দাওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার এই ছোট্ট ব্লগটা শেষ করছি। আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না। তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি থাকি, আমার ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। আবারও দেখো আমি বললাম যদি আমার কিছু ভুল হয়ে থাকে হিন্দিতে তাহলে আমাকে ক্ষমা করে দিও।
ওই যে ইনফিরিটি কমপ্লেক্স, ওইটাতে ভুগতে থাকি যে আমি ঠিকঠাক হিন্দি বলছি কি বলছি না, বুঝতেই পারছো। তাহলে চলো আজকের মতো টাটা, খুব ভালো থাকবে, অলওয়েজ হাসি মুখে থাকবে। আবার দেখা হচ্ছে, টাটা।